৫ আগস্টের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের চীন পাকিস্তানের সাথে সম্পর্ক গাঢ় হয়। অন্যদিকে চিড় ধরে প্রতিবেশী দেশ ভারতের সাথে সম্পর্কে। ৮ এপ্রিল বাংলাদেশ থেকে পণ্য রপ্তানির ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেশটি। এতে ২,০০০ কোটি টাকা খরচ বেড়েছে বলে জানান বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। স্থলবন্দর দিয়ে সুতা আমদানি নিষিদ্ধ করার নীতিগত সিদ্ধান্ত সংকটকে আরও তীব্র করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, ভারতের বন্দরগুলোতে যানজট তৈরি হচ্ছে, পণ্য পরিবহন করতে বহু সময় লেগে যাচ্ছে ব্যবসায়ীদের, তাই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নেপাল ভুটানে বাণিজ্যের ক্ষেত্রে বাংলাদেশের উপর কোনো নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি। ২০২০ সালের ২৯শে জুন বাংলাদেশ ও ভারতের মাঝে সংগঠিত চুক্তি অনুযায়ী ট্রান্সশিপমেন্ট প্রক্রিয়ায় ভারতীয় ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশ প্রায় ৩০,০০০ কোটি টাকার পণ্য রপ্তানি করে। ভারতে খরচ কম হওয়ায় এবং সব দেশে বিমানে পণ্য পাঠানোর সুযোগ থাকায় বাংলাদেশের রপ্তানিকারকরা এ সুবিধা পাচ্ছিলেন।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
২০২৪ সালের জানুয়ারি থেকে ২০২৫ সালের মার্চ পর্যন্ত ৪৬২ মিলিয়ন ডলার মূল্যের ৩৪,৯০০ টনের বেশি পোশাক পণ্য ভারত হয়ে যুক্তরাষ্ট্র, Spain, Italy, Germany, France, Japan ও দক্ষিণ কোরিয়া সহ ৩৬টির বেশি দেশে পাঠানো হয়। এক সপ্তাহ পেরোয়নি ভারত ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের ধাক্কায় বাড়ছে এয়ার কার্গোর খরচ। চাহিদা বেড়ে যাওয়া ও কার্গো স্পেস কমে যাওয়ার অজুহাতে কিছু এয়ারলাইন নোটিশ দিয়েছে আগামী সপ্তাহে ভাড়া আরও বাড়তে পারে। জরুরি হস্তক্ষেপ না হলে ভাড়া দ্বিগুণ হতে পারে বলে আশঙ্কা করছেন শিল্প সংশ্লিষ্টরা। ঢাকা থেকে ইউরোপগামী এয়ার কার্গোর স্পট রেট প্রতি কেজি $৬.৩০ বেড়ে দাঁড়িয়েছে $৬.৫০, যা অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে, এমনকি মহামারীর সময়কেও ছাড়িয়ে গেছে। কলকাতা থেকে কেজিতে এই খরচ মাত্র $৪। তবে রাজনৈতিক প্রতিহিংসায় ভারত এ সিদ্ধান্ত নিয়েছে বলে দাবি গার্মেন্টস ব্যবসায়ীদের। এটা বাংলাদেশের বাজার ধ্বংসের চক্রান্ত মনে করছেন তারা। সরকার যদি দ্রুত বাড়তি কার্গো সার্ভিস চালু না করে এবং বিমানবন্দরের জট না কাটায়, প্রধান বাজারগুলো থেকে সটকে পড়বেন, এমনটাই আশঙ্কা রপ্তানিকারকদের। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।